সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে আসছি আমাদের সুপারি বাগানে। তো সুপারি বাগানে আসার কারণটা হচ্ছে আমরা আজকে সুপারি পারবো। তো আমাদের কিন্তু আজকে রাত থেকে কিন্তু আমাদের সুপারি নাই। তো সুপারি না থাকার কারণে কিন্তু আজকে একদম ভোরবেলা আর কি আসছি আমরা সুপারি পাই নেওয়ার জন্য। তো আমাদের এলাকায় যে পোলাপান যেগুলো আসলে সুপারি গাছে ওঠে, তো সেগুলো কিন্তু আজকে আমরা পাইনি। তো না পাওয়ার কারণে আমরা পরের যে পাড়ার যে আমাদের গ্রাম, আমাদের পাড়া থেকে আর একটা পাড়া যেটা আছে, তো সেই পাড়া থেকে একটা ছেলেকে নিয়ে আসা হয়। তো নিয়ে এসে আর কি আমাদের এই সুপারিগুলো পাড়ি নেওয়া হয়। তো এত ভোরবেলা আসলে সুপারি পাড়ার কারণটা হচ্ছে আমার আব্বা এবং আমাদের বাড়িতে কিন্তু প্রায় সুপারি তারা খায়। তো আসলে রাত্রির বেলা থেকে কিন্তু আমাদের সুপারি নাই। তো সুপারি না থাকার কারণে তারা আসলে সুপারি খান যে না খাওয়া যে একটা আখ্যাত, তা আসলে তারা কিন্তু সুপারি না খায় কিন্তু থাকতে পারে না। তো এই কারণে আসলে তারা মানে এত যে কষ্ট করে লাগছে রাতটায়, তো আসলে যারা আসলে সুপারি খেয়ে থাকে তো তারা হয়তো বুঝবে যে আসলে সুপারি যখন তাদের কাছে ঘরে থাকে না, তো তখনই তারা হয়তো বুঝতে পারে যে আসলে সুপারি না থাকলে তাদেরকে মানে কেমনটা লাগে। তো যারা আসলে হয়তো যাদের আসলে যারা হয়তো খায় না, তো তারা হয়তো এটা এই বিষয়টা বুঝতে পারবে না। আর যারা হয়তো এগুলো খেয়ে থাকে তো তারা বুঝতে পারবে যে আসলে সুপারি খাওয়ার যে একটা নেশা, যে আসলে এই নেশাটা আসলে কত রকম আসলে মারাত্মক, তো তারাই বুঝবেন। তো আমার আব্বা কিন্তু রাত্রিতে থেকে কিন্তু সকাল পর্যন্ত যখন আমাদের সুপারিটা ছিল না, তো তখন থেকেই কিন্তু আমাদের একদমই মানে তারা কিন্তু আমি আমি দেখছিলাম যে যেটা সে কিন্তু আব্বা কিন্তু দাবাদাবি করতেছিল, অর্থাৎ খুবই মানে চটপট আর কি করছিল। তো আসলে সুপারি না খেলে যেরকমটা হয় আর কি, তো সেই রকম অবস্থা আর কি করছিল। তো পরবর্তীতে আসলে সেই কারণে আসলে আজকে একদম ভোরবেলা আসিয়ে আর কি সুপারিগুলো পাড়ি নেওয়ার জন্য আসলে একে নিয়ে আসা হয়। তো এই ছেলেগুলো কিন্তু আমাদের মূলত সুপারি পাড়ি দিয়ে থাকে। তো আসলে যে আমাদের কিন্তু এখন বর্তমান সুপারি শেষের দিকে, তো আমাদের কিন্তু তেমন একটা সুপারি গাছের নেই। তো সে শেষের দিকে এখন যেগুলো আছে শুধুগুলোকে খাওয়ানোর জন্য রাখা হয়েছে। তো এই কারণে আসলে আমরা কিন্তু সুপারি এই কারণে আমরা এখন যেগুলো আছে সেগুলো খাওয়ার জন্য। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে এই ভোরবেলা কিন্তু এখন কিছু পর্যন্ত কিন্তু সকালে কিন্তু খাইনি। তো না খাওয়ার পরেও কিন্তু আসলে সুপারি খাওয়ার জন্য কিন্তু ডাইরেক্ট চলে ঢুকলেন ঘরে। তো আপনাদের সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি। আসলে যারা আসলে সুপারি খেয়ে থাকে তো তাদের আসলে সুপারি খাওয়ার যে একটা তাদের নেশা, তো কী রকমটা হতে পারে মারাত্মক। এখনও কিন্তু পর্যন্ত কিন্তু সকালে কিন্তু আমার আব্বা কিছু খায়নি। তো না খাওয়ার পরে কিন্তু তাদের পানটা লাগবেই, কারণ পান তাদের কিন্তু লাগবেই, মানে পান সুপারি এটা তাদের খাইতেই হবে। তো এটা আসলে তাদের একটা এত পরিমাণ একটা নেশা, বাজে নেশা হয়ে গেছে তাদের, তো বলে আসলে এসব বোঝাতে পারবো না। তো এত সকাল সকালে যে কিন্তু আব্বা কিন্তু এখন কিচ্ছুই খায়নি। তো না খাওয়ার পরে কিন্তু সুপারি পাড়ি নেওয়ার পর পরে আপনারা দেখতে পাচ্ছেন সুপারি নিয়ে চলে গেছিলো বাড়ি ঘরেতে, ঘরে নিয়ে যে আর কি সুপারি পান এগুলো আসলে নিয়ে খাওয়ার থেকে চেষ্টা করতেছে। তো আসলে যারা আসলে এগুলো খায় তারাই হয়তো বুঝতে পারবে যে আসলে সুপারির যে নেশাটা যেটা, তো আসলে না খাইলে কি অবস্থা। যারা হয়তো খাই খায় না তারা হয়তো বুঝতে পারবে যে আসলে এটার যে আসলে এটা কী রকম। তো যারা হয়তো খাবে তারা অবশ্যই বুঝতে পারবে। তো এই কারণে বলতেছি আসলে সুপারি যারা যাদের বাড়িতে আছে বা যারা খেয়ে থাকেন তো তাদের কিন্তু এই অবস্থাটা হয়ে থাকে। তো এই কারণে তো এদেরকে নিয়ে সুপারি খাওয়ার পর কিন্তু আমাদের বাড়িতে বাইরে আর কি আব্বা একটু বসে দম নেওয়ার চেষ্টা করে, বা বাড়িতে যে পোলা।